ইনভেস্টিংটাকে আমি চুজ করব, কারণ হচ্ছে ট্রেডিং খুবই রিস্কি। ওই যে একটা বিষয় আছে না, কচ্ছপ আর খরগোশের যে দৌড়টা আছে, ব্যাপারটা ঠিক ওরকম।
হ্যাঁ,
আমি ধীরে ধীরে গ্রো করবো অ্যান্ড পরে গিয়ে ফিউচারে আমার একটা হিউজ অ্যামাউন্ট বা একটা পোর্টফোলিও গেইন করবো। বলতে গেলে ব্রোকারের দিক থেকে দেখতে গেলে আমি নিজেও জিরোধা ইউজ করি, জিরোধা অবভিয়াসলি বেস্ট, ঠিক আছে।
তোমার এই ট্রেডিং লাইফে একটা সিঙ্গেল ডেতে সবচেয়ে বেশি প্রফিট কি হয়েছিল আর সবচেয়ে বেশি লস?
ট্রেডিং সিঙ্গেল ডে 1 লাখ
সিঙ্গেল ডেতে, সিঙ্গেল ডেতে, সিঙ্গেল ডেতে 1,50,000 হয়েছে,
ওটা হয়েছিল আমার 10 to 15 মিনিটের মধ্যে, 10 to 1।
15 মিনিটের মধ্যে 1 লাখ। আচ্ছা, যারা অডিয়েন্স আছে তারা অনেক সময় এই পজিটিভ দিকগুলোই দেখে যে 1 ঘন্টা বা 10 মিনিটের মধ্যে 1 লাখ হয়ে গেল, কিন্তু তারা ভেতরের যে ডার্ক রিয়েলিটি সেটা কিন্তু তারা বুঝতে চায় না। তো সেটাই আমরাও জানতে চাই আর অডিয়েন্সদেরও বোঝাতে চাই যে সিঙ্গেল ডেতে সবচেয়ে বেশি লস কত টাকা হয়েছে?
দেখো, ডার্ক রিয়েলিটি বলে তো কিছু হয় না, ডার্ক আমরা করি, নিজেরাই তৈরি করি। আমি 1 লাখ টাকার এমআরপি যদি একটা শেয়ার নিই, ওখানে 1% দিলে যা হবে, আমার 1 টাকা করে 1 লাখ শেয়ার কিনলেও কিন্তু সেমই হবে। কিন্তু মানুষ কিন্তু ওই 1 টাকা করে শেয়ারটাই বেশি চুজ করে, এটা কিন্তু একদমই না।
সেমই হবে। হ্যাঁ,
পার্সেন্টেজ হিসেবে আমার কিন্তু প্রফিট হয়। আর সবথেকে বড় কথা, যদি আমি 1 টাকার শেয়ারের কোনো চার্টই না খুঁজে পাই, তার যদি টেকনিক্যাল অ্যানালাইসিস খুঁজে না পাই, তার যদি প্রফিটই না দেখতে পাই লাস্ট 3-4 ইয়ার ধরে, তাহলে আমি সেখানে কেন ইনভেস্ট করবো? যখন হর্ষদ মেহতা মারা গেছিলো তখন কিন্তু মার্কেট পড়েছিল, করোনা যখন এসেছিলো তখনও মার্কেট পড়ে, কিন্তু মার্কেট কি ক্রস করেছে?
তখন মার্কেট পড়েছে।
সেই লেভেলটা কিন্তু আবার ক্রস করে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ক্রস করে বেরিয়ে গেছে,
সুতরাং আমি যদি 5 বছর 10 বছরের জন্য ভাবি, মার্কেট কিন্তু বাড়বেই, মার্কেটে লং টার্মে কোনো রকম লস নেই।
পারবে। তো আজকের পডকাস্টের অতিথি আমাদের দেবদাস গোলদার, সামনে বসেই আছে, দেখতেই পারছো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা কিছু কোশ্চেন্সের মাধ্যমে শুরু করব। তো এই যে তুমি যে ট্রেডিং করো বা ইনভেস্টমেন্টের মধ্যে রয়েছো, কবে থেকে এই জার্নিটা শুরু হয়?
আমার তেমনভাবে আমি তো ইনভেস্টমেন্টের প্রথমে নজর ছিল না, অ্যান্ড then কিছু ক্ষেত্রে এবং কিছু জিনিস বুঝে তারপরে আমার ইনভেস্টমেন্ট বা ট্রেডিং যেটাই বলো, শেয়ার মার্কেটে আর কি ঢোকা। তো আমার আজকে দিয়ে টোটাল 5 বছর কমপ্লিট হচ্ছে।
5 বছর কমপ্লিট হয়েছে,
আজকে কত তারিখ? আজকে 12 তারিখ সামথিং 2024। আজকে দিয়ে আমার 5 বছর কমপ্লিট হচ্ছে। আজকে 5 বছর 1-3 মাস মতো হচ্ছে সামথিং, এরকমই হবে।
5 বছর 3 মাস।
একদম
আচ্ছা, তো যেহেতু তোমার 5 ইয়ার্সের একটা এক্সপিরিয়েন্স আছে, তো সেক্ষেত্রে আমাদের অডিয়েন্সরা, মানে পাঠশালা অডিয়েন্সরা কিছু জানতে চায়, তাদের মধ্যে অনেক রকম কোশ্চেন থাকে, তো তাদেরই কোশ্চেন তোমার মাধ্যমে উত্তরগুলো জানার চেষ্টা করবো।
একদম একদম ওকে।
আচ্ছা, তো প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ট্রেডিং আর ইনভেস্টমেন্টের মধ্যে পার্থক্য কী?
এবার ট্রেডিং আর ইনভেস্টের মধ্যে পার্থক্য আমি যদি দেখতে চাই, তো পার্থক্য অনেক কিছুই আছে। যারা শর্ট টার্মে টাকা বানাতে চায়, যারা মনে করে আমি আজকে মার্কেটে ঢুকবো অ্যান্ড then দুদিন তিন দিন ট্রেডিং করবো, 10,000 টাকা থেকে শুরু করলাম, দেন অনেক বড় হিউজ অ্যামাউন্ট প্রফিট করে বেরিয়ে আসবো, তাহলে তাদের জন্য ট্রেডিং ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
আর ইনভেস্টিং মানে হচ্ছে আমি ছোট অল্প ইনভেস্ট করলাম, 500কে 1000, 1000কে 2000, 2000কে 3000, দেন ধীরে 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 গ্রো করা, এটা হলো ইনভেস্টিং। এবার আমি যদি বলি এই দুটোর মধ্যে থেকে কোনটা ভালো, তো অবশ্যই ইনভেস্টিংটাকে আমি চুজ করি, কারণ হচ্ছে ট্রেডিং খুবই রিস্কি। ওই যে একটা বিষয় আছে না, কচ্ছপ আর খরগোশের যে দৌড়টা আছে, ব্যাপারটা ঠিক ওরকম।
হ্যাঁ।
আমি ধীরে ধীরে গ্রো করবো অ্যান্ড পরে গিয়ে ফিউচারে আমার একটা হিউজ অ্যামাউন্ট বা একটা পোর্টফোলিও গেইন করবো।
আচ্ছা।
সিম্পল, এছাড়া কিছুই না। আর ট্রেডিংও যদি কারোর মাইন্ডসেটে মনে হয় যে আমি ট্রেডিং করবো, ট্রেডিংয়ে অনেক এগিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু সেক্ষেত্রে কী হয়, 100%-এর মধ্যে আমরা কিন্তু দেখি বেসিক্যালি 99% বা 95% লোকই কিন্তু ট্রেডিংয়ে লস করে।
আচ্ছা।
সুতরাং আমার মতে মনে হয় যে ইনভেস্টিংটাকেই ফার্স্ট টাইম চুজ করা একদমই।
আচ্ছা। আচ্ছা, তো তোমার মতে লং টার্মে কোনটা ভালো, কোনটা লাভজনক?
লং টার্মে অবশ্যই স্টককে আমরা বেছে নিচ্ছি, ইনভেস্টিংকে বেছে নিচ্ছি। আমি যদি লং টার্মকে দেখি তো লং টার্মে স্টকই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো লং টার্মে স্টকই ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো একজন সফল ট্রেডার হতে গেলে আমাদের কোন দক্ষতাগুলো অর্জন করতে হবে?
দেখুন, সফল ট্রেডার দক্ষতা অর্জন করার পিছনে সবথেকে বড় হাত থেকে আমার ব্যাকআপ কী আছে। এখন যদি আমি মনে করি আমার ইনকাম ভ্যালু কিছু নেই, আমি বাড়ি থেকে কোথা থেকে লোন নিয়ে যদি আমি ট্রেডিং শুরু করি, একদম অ্যাবসলিউটলি রং, একদমই হবে না, কখনোই সম্ভব না। আমার ফার্স্ট দরকার ব্যাকআপ, দ্বিতীয়ত মাইন্ডসেট, অ্যান্ড তৃতীয়ত হচ্ছে আমার ক্যাপাবিলিটি কী আছে।
আচ্ছা।
অ্যান্ড যদি দেখতে যাই, ট্রেডিং তো খুবই রিস্কি গেম, খুবই রিস্কি। তো সুতরাং ট্রেডিংয়ের দিক থেকে ওরকমভাবে তো কিছু মানে হিসাবে বলা যায় না যে আপনি কোন দিকে কী করছেন বা না করছেন। এবার নতুন জেনারেশন যারা আসে, নতুন জেনারেশন বলতে যারা নতুন শুরু করছে, তারা কী করে, তারা বেসিক্যালি প্রথমে ইনস্টা রিলস দেখে, রিলস দেখার পরে বেসিক্যালি ঢুকলো।
হ্যাঁ, অনেকে রিলস টিলস দেখে ভাবে যে আমি অনেক টাকা ইনকাম করবো, আমার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে অনেক কোটিপতি হয়ে যাবো, এরকম একটা ফিলিং আসে।
হ্যাঁ, একদমই। হ্যাঁ, একদমই একদমই। এটা হচ্ছে একদম সব থেকে বড় ভুল। আর দক্ষতা বলতে গেলে আপনাকে অনেক কিছু আছে, মেনলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ক্যান্ডেল দেখতে হবে আমাকে, চার্ট দেখতে হবে, বিসিজেড, এইগুলো নিয়েই পড়ে থাকলে অনেকটা এগিয়ে যাওয়া যায়।
আচ্ছা। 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 আচ্ছা, তো অনেকের মুখের কথা আমরা শুনে থাকি যে ডে ট্রেডিং, সুইং ট্রেডিং যাকে বলে আর কি, তো এর মধ্যে পার্থক্য কি, কিভাবে কাজ করে সেটা যদি জানতে পারি।
হুম। দেখুন, ডে ট্রেডিং হচ্ছে আমি আজকে সকালবেলা মার্কেট ধরো 8টা 15-তে, 9টা 15-তে খোলে, সরি, তো 8টা 8:30 থেকে আমাদের স্ট্র্যাটেজি শুরু হয়ে যায়, ইন্ট্রাডে যেটাকে আমরা বলছি। তো ইন্ট্রাডেতে আমাদের কী হয়, 9টা 15 বাজলো, স্ট্র্যাটেজি শুরু করলাম 8টা 30 থেকে। তো তারপরে দেন আমরা আমাদের সেট আপ নিয়ে বসে পড়ি। বসে পড়ার পর আমাদেরকে বাইং সেলিং করতে হয়। তো এটা কী হয়, পুরোপুরি ব্রেনের উপর আমাদের প্রেশার পড়ে এবং ক্যালকুলেট করতে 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 হয়। আর সুইং ট্রেডিং কী হচ্ছে, সুইং ট্রেডিংয়ে আমরা একটা স্টককে সিলেক্ট করছি, স্টকের ব্রেকআউট দেখছি, তার টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, তার ফান্ডামেন্টাল করছি, করার পরে দেন সেটার উপরে আমরা একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছি এবং সেটার আমরা একটা টার্গেট রাখছি। টার্গেটটা ধরো আমি বলি, আজকে হয়তো জোম্যাটো 315 টাকা বা সামথিং 300 টাকাতে চলছে। বেসিক্যালি দেখা গেলো আমি জোম্যাটোকে আজকে বাই করলাম, আমার টার্গেট থাকলো 399 বা 400 সামথিং। তো আমি ওটাকে ইনভেস্ট করলাম কিছু টাকা বা একটা হিউজ অ্যামাউন্ট বা নর্মাল অ্যামাউন্ট ইউজ করলাম। করার পরে ওখান থেকে আমি একটা স্টপ লস রাখবো, 50 পয়েন্টেরও রাখতে পারি, 25 পয়েন্টও রাখতে পারি, সেটা যে স্টপ লস যে করছে তার উপর ডিপেন্ড করে। সেখান থেকে আমার টার্গেট অ্যাচিভ যতদিন না হবে ততদিন কিন্তু আমি ওখান থেকে বেরোবো না।
আচ্ছা।
অ্যান্ড then কী হবে, ধরো আমার টার্গেট অ্যাচিভ হলো না, তার মধ্যে মার্কেটে প্রচুর রকম নিউজ আসে, গভর্নমেন্ট নিউজ দেয়, নিউজের উপরে ডিপেন্ড করে কিন্তু আমাকে দেখতে হবে। এবার যদি মনে করি আমার স্টপ লস হিট হয়ে গেল, তো হয়ে গেল, কোনো ব্যাপার না, তো আমাকে ছেড়ে দিতে হবে, আবার নতুন স্টকে ঢুকে স্ট্র্যাটেজি দেখতে হবে।
হুম হুম। আচ্ছা
আর আমার টাইমিং থাকবে যে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে যদি এটা হিট হয় তাহলে তো ভালো, আর যদি হিট না হয় আমি কি মার্কেট তো দেখছি না, মার্কেটের ক্যান্ডেলকে বুঝে যদি আরও কিছুদিন লাগে লাগুক, তো সমস্যা নেই। তো সুইংয়েই আমার মনে হয় যে বেশি সুবিধা।
আচ্ছা, মানে ডে ট্রেডিং মানে হচ্ছে ওই দিনেই যা প্রফিট হবে হবে, ওখান থেকে আমি এক্সিট করে যাব।
হ্যাঁ, ওই দিনেই যা প্রফিট হবে হবে। তো ডেটিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। ডে ট্রেডিংয়ে কিন্তু আবার এদিক থেকে ধরতে গেলে আপনার ডে ট্রেডিংয়ে কিন্তু প্রফিটটা খুবই বেশি হয়। দেখা গেলো যেমন আপনার যেহেতু সেগমেন্টে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ট্রেড করে, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি, আপনার নিফটি 50, এগুলোতে বেশি ট্রেড করে। সো সেক্ষেত্রে দেখতে গেলে এরা কিন্তু এক এক দিনে 100%, 150% তার বেশি রিটার্ন দেয়।
হ্যাঁ, পেয়েছি।
সুতরাং এখানে যেমন রিস্ক আছে তেমন টাকা পয়সাও বেশি আছে, কিন্তু আমি সুইং ট্রেডিংটাকে বেশি প্রেফার করি।
বুঝছি। তো যেহেতু তুমি 5 বছর ধরে, বিগত 5 বছর ধরে ট্রেডিং ইন্ডাস্ট্রিতে রয়েছো, তো তোমার ক্ষেত্রে কি মনে হয় আসলে এই ট্রেডিং কাদের জন্য?
হুম।
সমস্ত মানে নর্মাল মানুষদের জন্য, নাকি যাদের কাছে টাকা আছে শুধু তাদের জন্য? কাদের জন্য বেস্ট?
দেখুন, আপনি যদি ইনভেস্টিংয়ের কথা বলেন তো আমি বলবো সমস্ত মানুষের জন্যই একদম কারেক্ট, কোনো সমস্যা নেই। কিন্তু ট্রেডিং ইন্ট্রাডে যেটাকে আপনি বলছেন, ইন্ট্রাডে কিন্তু সবার জন্য নয়।
ইন্টারডে। আচ্ছা।
সবার জন্য নয় মানে এমন নয় যে আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন, কিন্তু আপনাকে তার আগে আপনার ব্যাকআপ থাকতে হবে, আপনার ফ্যামিলি কন্ডিশন ঠিকঠাক থাকতে হবে, সব কিছু বেস করে তারপরে আপনি ট্রেডিংয়ে আসুন। কিন্তু আপনি যদি মনে করেন হ্যাঁ আমি শেয়ার মার্কেট করবো, আপনি ইকুইটিতে ছোটো ছোটো করে ফান্ড নিয়ে ইনভেস্ট করুন, করে সেখান থেকে বড় করুন, করে একটা বড় পোর্টফোলিও আপনার ব্যাকআপে থাকুক, তারপরে আপনি ট্রেডে আসুন, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
কিন্তু শেয়ার মার্কেট সবাই করতে পারে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
মানে এরকম বলতে চাইছো যে এমন না হোক যে কেউ সাপোজ আমি এই মাসে 30,000 টাকা স্যালারি পেলাম, এমন না আমি 30,000 টাকায় পুরো ঢুকিয়ে দিলাম আর লাভের চক্করে সব চলে গেল, এরকম যাতে না হয়।
হুম। হ্যাঁ, একদম এরকম তো একদমই না, এরকম তো করা একদম উচিত না। আমার সবসময় ব্যাকআপ রাখতে হবে। ব্যাকআপ মানে আমি যেটা বলছি, আমার 30,000 টাকা স্যালারি, আমি সেখানে ব্যাকআপে আমি 25K আমি ইনভেস্টিং করলাম, 2 মাস 3 মাস করলাম, সেটাকে একটা বড় অ্যামাউন্টে পরিণত হলো, তো আমার পোর্টফোলিওটা গেইন হলো। দেন তারপরে আমি ওই পোর্টফোলিওটা যেহেতু আমার ব্যাকআপে আছে, দেন তারপরের মাস থেকে আমি অল্প অল্প করে ট্রেডিংয়ে আসতে পারি। তারপরে ধীরে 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 ট্রেডিং করলাম, লাভ লস তো হবেই, ট্রেডিং মানে লাভ লস হবেই।
স্যার, তো একটি ভালো ট্রেডিং প্ল্যান তৈরি করার জন্য কি করতে হবে আমাদের?
ভালো ট্রেডিং প্ল্যান তৈরি করার জন্য প্রথমত মানসিকতা, অ্যান্ড দ্বিতীয়ত আমি তো বারবারই একই কথা বলছি, ব্যাকআপ।
মানসিকতা।
অ্যান্ড তৃতীয়ত থাকা লাগবে, অনেকে আছে না ইনস্টাগ্রামে দেখায় এত বড় বড় ল্যাপটপ কম্পিউটারে সেট করে করে একদম পা থেকে মাথা অব্দি সাজিয়ে রেখেছে, আদৌ ঘোড়ার ঘাস কিছুই হয় না।
হুম। হ্যাঁ।
ব্যাপারটা ওরকম না, আমি ছোট একটা ফোন থেকেও ট্রেড করতে পারি, ঠিক আছে। মেনলি আমার মাইন্ডসেট কী আছে, আমার ব্যাকআপ কী আছে, ফ্যামিলি কন্ডিশন, ওই সেম ইস্যু, এগুলো ঠিকঠাক থাকলেই আমার ট্রেডিং।
আচ্ছা, ইনস্টাগ্রামে অনেক ক্রিয়েটার এখন আছে যারা ফাইন্যান্স নিয়ে ভিডিও টিডিও করে, বলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, আমি তোমাদের এমন একটা স্ট্র্যাটেজি দেবো যেটা ইউজ করলে তোমরা মানে লাখপতি হয়ে যাবে একদিনের আর কি।
হুম হুম হুম। একদম হ্যাঁ,
নিজেরা কি কোর্স সেল করছে, তো তারা কি অ্যাকচুয়ালি সেটা কি প্র্যাকটিক্যাল?
অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল কোর্স তো অনেক অনেক কিছু সেল করে, কিন্তু আমার মতে মনে হয় কারোর কোর্স কারোর কিছু কিনে করার থেকে নিজে মার্কেটে ঢুকে 1 বছর 2 বছর এক্সপিরিয়েন্স করলে তার থেকে আরও বেশি। কোর্স আমি বিক্রি করে আমিও করতে পারবো, মানে কোর্স আমি তৈরি করে বিক্রিও করতে পারবো, একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
কিছু না, ওরকম লোকের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে না করে ওরকম না করে আমি নিজে শিখবো না, আমি জিনিসটাকে রিয়েলাইজ করবো, তবেই তো আমাদের এটা বাড়বে নলেজ।
আচ্ছা, তো stock market এ ট্রেডিং শুরু করার জন্য যারা নতুন ট্রেডিং শুরু করতে চাইছে তাদের তুমি কি বলতে চাও?
যারা নতুন ট্রেডিং শুরু করতে চাইছে, নতুন করে ট্রেডিং শুরু করার মধ্যে আমি কিছু দেখি না। যদি stock market বা শেয়ার বাজারে বিনিয়োগ করতে হয় তো প্রথম থেকে ইনভেস্ট করুন।
ইনভেস্ট করতে হবে।
আজকে আমি একটা ভালো স্টক বেছে সেটার ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস করে সেটার ব্রেকআউট রেজিস্ট্যান্স বিসিজেড যা যা আছে সব কিছু দেখে ছোটোভাবে ইনভেস্ট করলাম। ইনভেস্ট 500 টাকাতেও করা যায়, 200 টাকাতেও করা যায়। আমি একটা স্টক কিনবো, একটা স্টককে 200 থেকে 400, 400 থেকে 500 ধীরে ধীরে গেইন করার পরে একটা পোর্টফোলিও ভালো গেইন হবে, তারপরে গিয়ে আমি আমার ট্রেডিংয়ে আমি এন্টার করতে পারি। তাও বেশি টাকা দিয়ে না, অল্প অল্প করে এক কোয়ান্টিটি দুই কোয়ান্টিটি কিনে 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 এক্সপিরিয়েন্স করে তারপরে আমি ট্রেডিংটাকে কন্টিনিউ রাখতে পারি।
মানে বলতে চাইছো যে আগে তুমি ইনভেস্টার হয়ে মার্কেটটা আগে বোঝো।
হ্যাঁ, মেন কথা হচ্ছে ইনভেস্টটা করে মার্কেট বুঝতে হবে, মার্কেটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে হবে, মার্কেটের support resistance, technical fundamental analysis, chart pattern সব কিছু বুঝে আমাকে একদম জল করে খেয়ে নিতে হবে, তারপরেই সব কিছু হবে।
আচ্ছা,
ট্রেডিং তো অনেক পরের বিষয়।
যদি মনে হয় আমি ইনভেস্টমেন্ট ভালোভাবে করতে পারছি, আমি সেখান থেকে যদি রিটার্ন বের করতে পারি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ, একদম। মেনলি আমাকে মার্কেটকে সময় দিতে হবে, মোদ্দা কথা, মার্কেটকে সময় দিলে সব কিছু সম্ভব।
আচ্ছা, এই ইনভেস্টিং ট্রেডিং শুরু করার জন্য বিগিনারদের কোন কোন সফটওয়্যার ইউজ করা উচিত বা তাদের জন্য বেস্ট হতে পারে? না, মার্কেটে এখন অনেক রকম সফটওয়্যার আছে, অ্যাপস আছে, বাট বিগিনারদের জন্য কোনগুলো বেস্ট হতে পারে?
হুম। দেখুন, আমি বিশেষত বলতে গেলে কোনো সফটওয়্যার প্রিপেয়ার করবো না। নর্মাল আপনি একটা ব্রোকারকে চুজ করুন, ধান আছে, জিরোধা আছে, বিভিন্ন ব্রোকার আছে, তাদেরকে চুজ করুন। করার পরে সেখানে নর্মালি আপনি যদি এখানে ইনভেস্টিংয়ের কথা আমি বললামই না, নর্মালি যদি আপনি ট্রেড করতে চান সেখানেই করুন, কোনো এটা ওটা যাওয়ার অত মানে হেজি হওয়ার দরকারই নেই। নর্মাল পুরো একদম সিম্পল সিম্পল রাখুন জিনিসটাকে, এত হেজিভাবে নিলে কি হবে, মাথায় প্রেশার পড়বে, এত দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওই অনেকে বলে যে জিরোধা বেস্ট গ্রো বিগিনারদের জন্য,
না, ওরকমভাবে বলতে গেলে ব্রোকারের দিক থেকে দেখতে গেলে আমি নিজেও জিরোধা ইউজ করি, জিরোধা অবভিয়াসলি বেস্ট, ঠিক আছে। তো ধান তো বেস্ট আছেই, ঠিক আছে, গ্রো আছে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন, এবার যেটা যার পছন্দ হয় সেটা সেটা হ্যাঁ, সে ইউজ করতে করতে যেটা তার কাছে কমফোর্টেবল লাগবে সে সেটাই।
মানে তার একটা প্রেফারেন্স আছে। আচ্ছা, তো ফরেক্স ট্রেডিং এখন অনেকেই আর কি বলে যে ফরেক্স ট্রেডিংয়ে ইনকাম তাড়াতাড়ি হয়, আর সেখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই যে আমার 3টের পরে মার্কেট বন্ধ হয়ে যাবে, এরকম কিছু অনেকে বলে।
হুম হুম।
তো এই ফরেক্স ট্রেডিং আর আমাদের যে ট্রেডিং আমরা করি ইন্ডিয়াতে, এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়?
দুটো ট্রেডিংয়ের মধ্যে অনেকটাই পার্থক্য। যেমনটা আমি বলছিলাম একজনকে কিছুদিন আগে, ফরেক্সে কয়েক বিলিয়ন বিলিয়ন টাকা ট্রেড হয় পার ডে, আর আমাদের ইন্ডিয়াতে সেখানে কোটি লক্ষ ঠিক আছে? সো ফরেক্সের সাথে ইন্ডিয়ান মার্কেটের কম্পেয়ার চলে না প্রথমত। আর ফরেক্স মার্কেট প্রচুর ভলিটাইল থাকে, ঠিক আছে? আর ইন্ডিয়ান মার্কেট অল্প ভলিটাইল থাকে, ভলিটাইল ইন্ডিয়ান মার্কেট সেলারদের উপরে ডিপেন্ড করে বেশিরভাগটা, কিন্তু ফরেক্স অতটা সেলারদের উপরে ডিপেন্ড করে না, মার্কেট মার্কেটের মতোই চলে। তো সুতরাং ফরেক্স আর ইন্ডিয়ান মার্কেটের কম্পেয়ার একদম চলে না। যে ফরেক্সে ট্রেড করবে করুক, হ্যাঁ প্রফিট অবশ্যই আছে, ফরেক্সে প্রফিট বেশি। আর আমাদের এখানে যেমন হয় না ফেক ব্রেকআউট, ফেক ব্রেকডাউন, এগুলো ফরেক্সে নেই। ফরেক্সে সিম্পল একদম আপ যাচ্ছে ট্রেন্ডকে ফলো করো, আপসাইড মুভমেন্ট।
সিম্পল।
আর ট্রেন্ড নিচের দিকে আছে, ট্রেন্ডকে ফলো করো, ডাউন সাইড। হ্যাঁ, তবে এর মধ্যেও হয় সাইড ওয়েজ, সাইড ওয়েজ থাকে, সব কিছুই হয়, কিন্তু ফরেক্স ইন্ডিয়ান মার্কেটের থেকে প্রচুর গুণে ভালো।
তো ফরেক্সে যেটা সবাই বলে যে আমাদের এখানে যেরকম 3টের পরে মার্কেট বন্ধ হয়ে যায়, 3টে 15-র পরে, তো ফরেক্সে সেরকম কোনো ইয়ে নেই?
হুম হুম হুম। না না, একদমই নেই। ফরেক্স অল 24 ঘন্টা সবসময় খোলা থাকে, সানডে ফান্ডে সব সব দিনই খোলা, all over world.
24 ঘন্টা অল ডে, সব দিনই খোলা থাকে, মানে ওটা ওয়ার্ল্ডের একটা বিষয় চলে আসে। তো তুমি বিগত 5 বছর ধরে ট্রেডিং করছো, তো এই ট্রেডিং ইন্ডাস্ট্রিতে হ্যাঁ
অ্যাকচুয়ালি ট্রেডিং আমি করি, ট্রেডিং খুব কম, ট্রেডিংয়ের থেকে বেশি ইনভেস্টমেন্টটাই করি।
বেশি ইনভেস্টমেন্ট।
আচ্ছা,
আচ্ছা, তো যেহেতু সবাই এখন ইনভেস্টমেন্ট তো রয়েছেই রয়েছে, বাট সবাই একটা ঝোঁক আছে যে আমি ট্রেডার হব, তো এটাই আমরা জানতে চাই যে তোমার বিগত 5 বছরে ট্রেডিং ইন্ডাস্ট্রিতে কী কী ভুলগুলো হয়েছে যেগুলো চাও না যে নতুন যারা বিগিনার তাদেরও হোক।
হ্যাঁ। এখানে কথা বলতে গেলে অনেকটাই বলা যায়, কারণ হচ্ছে আমি প্রথমে যখন ঢুকেছিলাম, আমিও প্রথমে ঢুকে ট্রেড কিন্তু করতাম।
আচ্ছা।
তাই বলে এরকম নয় যে আমার মেন্টালিটির বাইরে গিয়ে ট্রেড করবো বা আমার যতটা অকাতের বাইরে গিয়ে করবো, এরকম টাইপের মেন্টালিটি আমার ছিল না।
<laughs>
তো আমি ট্রেডিং করেছিলাম ফার্স্ট 6,000 টাকা দিয়ে।
আচ্ছা। আচ্ছা, 6,000 টাকা।
তো 6,000 টাকায় ট্রেড করেছিলাম, ফার্স্ট ডে প্রফিট হয়েছিল, খুবই নাচানাচি করতাম, আর প্রফিট হয়েছে ভীষণ ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, প্রফিট হলো।
সেকেন্ড দিন প্রফিট হলো, 5,000 টাকাটাকে আমি 10,000 টাকা করলাম। এখানে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই, যা হবে খোলাখুলি।
হুম।
তারপর টোটাল 10,000 টাকা মতো বানালাম, 5,000কে 10,000 বানানোর পর একদিনকে ট্রেড করলাম, বড় লস হলো 8,000 টাকা। দেন পরের দিন আমার কাছে 2,000 টাকা থাকলো।
আচ্ছা।
তখন আমি আমার মাইন্ডসেটটাকে চেঞ্জ করলাম যে ট্রেডে আমাকে এইভাবে পয়সা বললে হবে না, সবসময় মাইন্ডসেট একটাই রাখতে হবে, আমি মার্কেটকে টাকা কখনো দেবো না, বেফালতু টাকা আমি মার্কেটকে দেবো না।
আচ্ছা।
তারপরে আমি আমার কিছু মানুষ আছে যারা আমাকে খুব সাপোর্ট করেছে, তো তাদের কাছ থেকে কিছু টিপস নেওয়ার পরে আমি ইনভেস্টিংয়ে ঢুকি, এবং ইনভেস্টিংয়ে ঢোকার পরে মানে শিওর মুভমেন্ট যেগুলো হয় সেগুলোতেই শুধু ট্রেড করতাম।
হুম।
শিওর মুভমেন্ট মানে আজকে ব্যাঙ্ক নিফটিতে একটা এখন মানে নর্মালি বলছি একটা ব্রেকআউট দিয়েছে, এখানে আমার শিওর মুভমেন্ট আছে, তো আমি এখান থেকেই নর্মালি পুরো আপসাইড যাবে এরকম একটা আছে, আমি কল সাইডে কিনেছি, তো ওটাই শিওর, আমার জেনুইন, আমি জানছি এটা হবেই, তো এরকম ছাড়া আমি ট্রেডিং খুব একটা করি না।
আচ্ছা। হুম। আচ্ছা, তোমার এই ট্রেডিং লাইফে একটা সিঙ্গেল ডেতে সবচেয়ে বেশি প্রফিট কী হয়েছিল আর সবচেয়ে বেশি লস,
ট্রেডিং সিঙ্গেল ডেতে মাঝখানে আমি একদিন ট্রেড করছিলাম, আমার তখন একটা পোর্টফোলিও ছিল ব্যাকআপ।
সিঙ্গেল ডেতে? সিঙ্গেল ডেতে।
তো পোর্টফোলিও থাকা সত্ত্বে সেদিনকে আমি হয়তো এক্সপায়ারি ছিল খুব সম্ভবত, তো কিছু লট কিনেছিলাম। তো সেদিন আমি <clears throat> expect করিনি, মানে এটা বলতে পারো গ্যাম্বলিংই করেছি সেদিন, অ্যাকচুয়ালি বলা যায় গ্যাম্বলিংই করেছি সেদিন।
আচ্ছা। <laughs> আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো ওরকমভাবে আমি একটা পুট সাইডে, I think put সাইডে কিনে আমি জাস্ট রেখে দিয়েছিলাম যে এক্সপায়ারি ছিল, এখন হয়তো এক্সপায়ারি বন্ধ হয়ে গেছে ব্যাঙ্ক নিফটির খুব সম্ভবত, না নিফটির কিছু একটা বন্ধ হয়েছে, আমার ঠিক মনে নেই। তো এক্সপায়ারিতে তো ওটা পুট সাইডে রেখেছি, তো 5 থেকে 10 মিনিট পরে মার্কেটটা সেম মুভমেন্টে গিয়েছিল। তো ওটাই ছিল আমার, হ্যাঁ কিছুটা তো অ্যানালাইসিস ছিল যে এরকম যাবে, পুরোটা গ্যাম্বলিং নয় একেবারে বলা যায় না, ঠিক আছে, কিছুটা অ্যানালাইসিস ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তো সেদিন আমার হয়েছিল 1,50,000, তো 1,50,000
সিঙ্গেল সিঙ্গেল ডেতে 1,50,000 হয়েছে।
ওটা হয়েছিল আমার 10 to 15 মিনিটের মধ্যে, 10 to 15 minute, হ্যাঁ।
15 মিনিটের মধ্যে 1 লাখ। আচ্ছা, তো এটা সিঙ্গেল ডেতে সবচেয়ে বড় প্রফিট।
হ্যাঁ, বড় বড় মুভমেন্টে, এর থেকে বেশি প্রফিট আমার এখনো পর্যন্ত হয়।
আচ্ছা, তো যারা অডিয়েন্স আছে তারা অনেক সময় এই পজিটিভ দিকগুলোই দেখে যে 1 ঘন্টা বা 10 মিনিটের মধ্যে 1 লাখ হয়ে গেল, কিন্তু তারা এই ভিতরের যে ডার্ক রিয়েলিটি সেটা কিন্তু তারা বুঝতে চায় না। তো সেটাই আমরাও জানতে চাই আর অডিয়েন্সদেরও বোঝাতে চাই যে সিঙ্গেল ডেতে সবচেয়ে বেশি লস কত টাকা হয়েছে?
দেখো, ডার্ক রিয়েলিটি বলে তো কিছু হয় না, ডার্ক আমরা করি, নিজেরাই তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন আমার যদি প্রফিট মনে করো আমার 2000 টাকা 3000 টাকা আজকে প্রফিট হয়েছে, আমি একটা নর্মাল বিগিনার ট্রেডার, তো আমার যাওয়ার দরকারই নেই মার্কেটে, আজকে ছেড়ে দাও। কিন্তু যদি আমি এরকম চার্টের সামনে যদি বসে থাকি না, আমার মাইন্ডসেট টানবেই, আসো আসো ট্রেড করো ট্রেড করো, এই মাইন্ডসেটগুলোকে আমাকে চেঞ্জ করতে হবে। তো আমি ওরকম একদিন করেছিলাম, তো সেদিনকে আমার হায়েস্ট লস হয়েছিল 30K মতো, 30,000।
হ্যাঁ, ঠিক আছে।
একটা ট্রেডে নয়, প্রায় 8টা 10টা ট্রেড মিলিয়ে 30K মতো লস হয়েছে।
মাল্টিপল ট্রেডস। আচ্ছা।
কারণ আমি খুব কম কোয়ান্টিটিতে ট্রেড নিতাম, 1 কোয়ান্টিটি 2 কোয়ান্টিটি, বেশি খুব রিস্ক নিতাম না, তো ওটাই enough।
ওটাই না।
তারপরে আমি এক্সিট করে গেছিলাম।
তো আরেকটা বিষয় জানার আছে যে অডিয়েন্সরাও জানতে চায় যে অ্যালগো ট্রেডিংটা কি?
অ্যালগো ট্রেডিং হচ্ছে আমাদের কম্পিউটারে আমরা সব কিছু সেট করে রাখি। এগুলো কারা করে আমি বলি, যারা বড় বড় ইনস্টিটিউট আছে, এগুলো হচ্ছে ওরাই করে। আমার কাছে হিউজ লেভেলে এত এত অ্যামাউন্ট আছে, এত এত টাকা আছে, তখন আমি অ্যালগো ট্রেডিং, অতগুলো টাকা কে বসে বসে ট্রেড করবে, কোনো সময় নেই। আমরা কম্পিউটারে সেট করে রাখি, কম্পিউটার বাই সেল সব কিছু করে। আর অ্যালগো ট্রেডিংয়ে সব থেকে বেশি প্রফিট হয় যখন মার্কেট সাইডওয়েজ থাকে, একদম সোজা হিসাব। যাদের কাছে হিউজ হিউজ অ্যামাউন্ট আছে তারা অ্যালগো ট্রেডিং করবে। এবার যাদের এখনই যদি মনে হয় আরে অ্যালগো ট্রেডিং এত পয়সা আমি অ্যালগো ট্রেডিং করবো, সম্ভব নয়। তোমার কাছে এত এত টাকা থাকা লাগবে, তবে তুমি অ্যালগো ট্রেডিং করতে পারবে। সব কিছু কম্পিউটার করে।
আর নিজের একটা সফটওয়্যারও লাগবে আর কি করার জন্য।
হ্যাঁ,
তো যেহেতু তুমি বললে যে যারা নতুন আসতে চাইছে তারা প্রথম ইনভেস্টিং দিয়ে শুরু করুন।
একদম।
তো ইনভেস্টিং করার জন্য যে পেনি স্টকগুলো আছে সেগুলো কি বিগিনারদের জন্য ভালো হবে?
আর পেনি স্টকের কথা শুনে আমার হাসি পেল। পেনি স্টক হচ্ছে এক ধরনের ট্রাপ।
হুম,
পেনি স্টকে কী করে, ওখানে বড় বড় ইনভেস্টার যারা আছে তারা পেনি স্টককে পাম্প অ্যান্ড ডাম্প করে দেয়।
হ্যাঁ,
যেমনটা হচ্ছে একটা খুব বড় নিউজ চলছে, ওরা পেনি স্টকে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্ট করে দেবে, দেওয়ার পরে কী হবে, পেনি স্টক একদম পাম্প হয়ে যাবে।
ঢেলে দেবে।
যখনই ওখান থেকে ওদের প্রফিটটা বেরিয়ে আসবে, দাম করে ওরা সেল করে দেবে, একদম শেষ। পেনি স্টক একদম পুরো আমি বলতে চাই জুয়া, গ্যাম্বলিং, কিছুই নেই পেনি স্টকের মধ্যে।
জুয়া।
তুমি একটা চার্ট না ভালোভাবে দেখতে পাবে, না কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস আছে।
হুম
কিছু কিছু পেনি স্টক আছে 0.038 টাকা, কী কিনবে পেনি স্টকের মধ্যে?
হুম। আচ্ছা, মানুষ অনেক সময় কি করে, মানে একটা শেয়ারের দাম দেখে কিনে নেয় যে এত কম টাকায় আছে, কিন্তু তার যে মার্কেট ক্যাপ সেটা মানুষ ক্যালকুলেট করে না।
ফলো করে না। হ্যাঁ, এগুলো তো হয়, এগুলো পেনি স্টকের ক্ষেত্রে বেশি হয়। মার্কেট ক্যাপ, আমি একটা সিম্পল হিসাব বলি, আজকে এমআরএফ এর শেয়ার 1 লাখের উপরে ছাড়িয়ে গেছে, 1 লাখ ক্রস করে গেছে। আমি 1 লাখ টাকার এমআরএফ এর যদি একটা শেয়ার কিনি, ওখানে 1% দিলে যা হবে, আমার 1 টাকা করে 1 লাখ শেয়ার কিনলেও কিন্তু সেমই হবে। কিন্তু মানুষ কিন্তু ওই 1 টাকা করে শেয়ারটাই বেশি চুজ করবে।
সেমই হবে। হ্যাঁ।
এটা কিন্তু একদমই না, পার্সেন্টেজ হিসেবে আমাদের প্রফিট হয়। আর সবথেকে বড় কথা, যদি আমি 1 টাকার শেয়ারের কোনো চার্টই না খুঁজে পাই, তার যদি টেকনিক্যাল অ্যানালাইসিস খুঁজে না পাই, তার যদি প্রফিটই না দেখতে পাই লাস্ট 3-4 ইয়ার ধরে, তাহলে আমি সেখানে কেন ইনভেস্ট করবো? পেনি স্টক একদমই জোর। তুমি
তো stock market ট্রেডিংয়ে কিভাবে একটা প্যাসিভ ইনকাম মানুষ জেনারেট করতে পারে?
প্যাসিভ ইনকাম জেনারেট করাটা হচ্ছে মানুষের মাইন্ডসেটের পুরোপুরি। টোটালি প্যাসিভ ইনকাম জেনারেট করার আগে মার্কেটে আমাকে পড়ে থাকতে হবে। তার আগে আমি তো আগেও বলছি যে ব্যাকআপ থাকতে হবে, ব্যাকআপ না থাকলে কিন্তু মার্কেটে হয় না। মার্কেট কিন্তু এই যে আজকে আমার লস হলো, আমার লসটা কিন্তু মার্কেট নিয়ে নেয়। আমার মতো তুমিও ট্রেড করছো, তোমার মতো আরেকজনও ট্রেড করছে। তো মার্কেট কী করে, আমার টাকা তার পকেটে দেবে, তার টাকা আমার পকেটে দেবে। এটাই কিন্তু সিম্পল হিসাব। সুতরাং আমাকে মার্কেটের থেকে আগে মার্কেটকে বুঝতে হবে ভালোভাবে, দেন তারপরে আমার তো ব্যাকআপের কথা একদম মোস্ট প্রবাবলি একদম ইম্পর্টেন্ট নাম্বার 1, ব্যাকআপ আমার থাকতে হবে। ধীরে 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 করে ইনভেস্টিং, তারপরে আরও টুকটাক টুকটাক করে আপনি যখন মার্কেটের মধ্যে থাকবেন, তখন কিন্তু মার্কেট আপনাকে ধীরে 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 বুঝতে সুবিধা হবে এবং তখন আপনি একটা হিউজ অ্যামাউন্ট বলুন, নর্মাল অ্যামাউন্ট বলুন, জেনারেট করতে পারবেন। ম্যাক্সিমামলি আপনাকে 3 থেকে 4 বছর মার্কেটের পিছনে দিতেই হবে।
আচ্ছা, তো মার্কেটে একটা কথা ঘুরে বেড়ায় যে মার্কেটে যদি 100 জন ট্রেডিং করে তার মধ্যে 90 জনেরই লস হয়, বাকি মাত্র 10 জনের প্রফিট হয়।
হুম হুম
এটা এটা কতটা?
একদম একদম 100-এ 100% একদম সত্যি। 100 জনের মধ্যে 90 জন বলা হয়েছে, ওখানে আরও বেশি হবে, 95-96 জন লস করে। লাস্ট ইয়ার সেবির অ্যানালাইসিসে এসছিল 10%ও না, মনে হয় 5% পুরুষ ট্রেডার মানে লাভে আছে, প্রফিটে, আর 10% মনে হয় ওরকম খুব সম্ভবত মহিলা ট্রেডার।
হুম।
মানে এটা ছেলে মেয়ের পার্সেন্টেজ করে বলছি আমি, ছেলে মেয়ের পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো আজকের পডকাস্টে আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু বোঝারও চেষ্টা করবে হয়তো আমাদের ভিউয়ার্সরা।
একদম
তো যারা নতুন আসতে চাইছে বা নতুন যারা এসব রিলস বা ইনস্টাগ্রাম ভিডিও দেখে যারা ট্রেডিং করতে ঢুকে যায়, তাহলে ভবিষ্যতে তাদের হিউজ পরিমাণে একটা লস হয়ে যায়, তারপরেও তারা নেশা ছাড়তে পারে না, অনেকে লসের পর লস হয়ে যায়। তো তাদের তুমি কি বলতে চাও?
পজিটিভ থাকা ভালো, পজিটিভও থাকা ভালো, কিন্তু ওভার কোনো কিছুই ভালো না। দেন আমি বলতে চাই রিলস ফিলস দেখে অনেকে অনেক কিছুই ভাবে যে এত টাকা ইনকাম করছে, অত টাকা ইনকাম করছে, ফেক। মানে তুমি ওই স্ক্রিনশটও কিন্তু অনেকে পোস্ট করে ইনস্টাগ্রাম রিলস, আদৌ তারা কেন করছে, তারা কোর্স কেন বেচছে? তারা যদি এত কিছুই করতে পারতো তাহলে না তারাই তো ট্রেডিং করতে পারতো। আর যার কাছে অরিজিনালি টাকা আছে সে কিন্তু কখনো শো আপ করে না, সে কিন্তু দেখায় না যে আমার ট্রেডিং এত লস হচ্ছে বা অত লস হচ্ছে। সুতরাং আমি অডিয়েন্সদের জন্য একটাই কথা বলবো, মার্কেট সবার জন্য, মার্কেট 1 থেকে 80 সবার জন্য, সরি 1 থেকে 80 না, মানে ভুল হলো, 15 বছর থেকে শুরু করে মার্কেট সবার জন্য আছে।
আচ্ছা,
টুকটাক করে ইনভেস্ট করতে থাকো, ঠিক আছে? ইনভেস্ট করে তারপরে ধীরে ধীরে ট্রেডার হও বা হ্যাঁ ট্রেডার হও বা ইনভেস্টার হও, সবার ক্ষেত্রে হতে কোনো সমস্যা নেই।
নিজের একটা ক্যাপিটাল বানিয়ে। হ্যাঁ, তো আজকের এই পডকাস্টে আমরা অনেক কিছু জানতে পারলাম। তো সবার প্রথমে thank you আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই।
আর নতুন যারা বিগিনার ট্রেডিং ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে বা ইনভেস্টমেন্ট করতে চাইছে, তাদের এতটা মূল্যবান যে কথাগুলো বলার জন্য, তাদের অ্যাডভাইসটা দেওয়ার জন্য।
প্রথমত মাইন্ডসেট ঠিকঠাক রাখতে হবে, দ্বিতীয়ত ব্যাকআপ থাকতে হবে ভালো, অ্যান্ড তৃতীয়ত হচ্ছে আমি ছোটো ছোটো করে শুরু করবো। একবারে কখনো এত বড় হওয়া যায় না। একবারে আমি এক লাফ দিলাম, এখান থেকে দুতলা ছাদে চলে গেলাম, দোতলা থেকে লাফ দিলাম তিনতলা ছাদে চলে আসলাম, এরকম হয় না। ছোটো ছোটো সিঁড়ি এগিয়ে এগিয়ে উপরে উঠতে হবে। সুতরাং ট্রেডিং একদমই আমি প্রিফার করি না, পুরোপুরি ইনভেস্টিং। হ্যাঁ, ইনভেস্টিং করতে করতে তোমার শখ হবে ট্রেডিং করা, তখন তুমি মাঝে মিডিলে একটা অর্ধেক ট্রেড করো, কোনো সমস্যা নেই। তারপরে ধীরে ধীরে একটা ভালো হিউজ অ্যামাউন্ট বা একটা হিউজ পোর্টফোলিও গেইন হওয়ার পরে তুমি ট্রেডার হতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তখন তোমার ডিপেন্ড করছে কি তোমার মাইন্ডসেট কী আছে। এখন তোমার কাছে একটা যদি 2 কোটি টাকার পোর্টফোলিও থাকে, তুমি যদি একটা ট্রেড করে 1 লাখ টাকা কেন 10 লাখ টাকা নষ্ট করো, তোমার গায়ে লাগবে না। আর যার কাছে 10,000 টাকা আছে সে যদি একটা ট্রেডে 8,000 টাকা নষ্ট করে ফেলে, তার তখন মনে হবে আমার সব চলে গেল। ব্যাপারটা ঠিক এরকম।
আচ্ছা, তো দেবদার কথা অনুযায়ী তুমি যদি বিগিনার হয়ে থাকো এবং এই ফিল্ডে নতুন হয়ে থাকো, তাহলে প্রথমে ট্রেডিংয়ের দিকে নয়, প্রথম তুমি হয়ে ওঠো একজন সফল ইনভেস্টার। যদি তুমি সফল একজন ইনভেস্টার হতে পারো, তাহলে ভবিষ্যতে তুমি একজন ট্রেডারও হতে পারবে।
ইনভেস্টর একদম।
তার মধ্যে কিন্তু কোনো শরিটি নেই যে তুমি ট্রেডিং করলেই তোমার প্রফিট হবে। তোমাকে সঠিক পরিমাণে অ্যানালিসিস করতে হবে, মার্কেটকে বুঝতে শিখতে হবে, তারপরে কিন্তু তুমি মার্কেট থেকে ইনকাম করতে পারবে।
মেনলি ট্রেডিং যদি আমাকে করতে হয়, support, resistance, chart pattern, candlestick pattern, প্রচুর কিছু, ব্রেকআউট, ব্রেকডাউন, ঠিকঠাক সময় এন্ট্রি, এক্সিট, প্রচুর কিছু ম্যাটার করে। মার্কেটের নিউজ, গভর্নমেন্ট কী নিউজ, বাজেট, এগুলো দেখতে হবে। আর প্রথম কথা হচ্ছে আমি যখন কম্পিউটারের সামনে বসবো, আমি ইনভেস্টিংটাকে মোস্ট প্রবাবলি কেন প্রেফার করি, আমি সকালবেলা বসছি, সারাদিন ওই মাথার মধ্যে চলতেই থাকছে, চলতেই থাকছে, চলতেই থাকছে যে আমি কখন এক্সিট হবে, কখন এক্সিট হবে, এক্সিট হবে, এক্সিট হবে, এই এন্ট্রি এক্সিট এন্ট্রি এক্সিট করলাম। ইনভেস্টিং কি, আমি ছেড়ে দিলাম, আমার অন্য কাজ আছে, আমি কাজটা করে আবার একবার এসে দেখলাম, ভালো করে অ্যানালাইসিস করে একটা টাইমে এসে আবার করলাম, দিন আমি আমার কাছে ব্যস্ত হচ্ছে।
আমি আমার কাজে ব্যস্ত, আমার টাকা আমার মতো গ্রো হচ্ছে।
হ্যাঁ, এবার যদি তুমি ওটাকে শর্ট টার্মে ইনভেস্টিংটাকে ভাবো তাহলে কিন্তু তোমার কোনো প্রফিট নেই। শর্ট টার্মে তুমি ট্রেডিংকে হ্যাঁ ভাবতেই পারো, ট্রেডিং শর্ট টার্মে অনেক কিছু করে দেয়, কিন্তু শর্ট টার্মে হ্যাঁ এখানে ধৈর্যের ব্যাপার, শেয়ার মার্কেট হচ্ছে ধৈর্যের ব্যাপার।
ইনভেস্টিং লং টার্ম।
ধৈর্য যদি তুমি না ধরতে পারো শেয়ার মার্কেট থেকে একদম সোজা কথা।
সঠিক ইনভেস্টিং করার জন্য তোমাকে সঠিক স্টক চুজ করতে হবে, সঙ্গে সময় দিতে হবে।
আজকে আজকে লং টার্ম মানে কি, যখন হর্ষদ মেহতা মারা গেছিলো তখন কিন্তু মার্কেট পড়েছিল, করোনা যখন এসেছিলো তখনও মার্কেট পড়ে, কিন্তু মার্কেট কি ক্রস করেছে?
তখন মার্কেট পড়েছিল,
সেই লেভেলটা কিন্তু আবার ক্রস করে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ক্রস করে বেরিয়ে গেছে,
সুতরাং আমি যদি 5 বছর 10 বছরের জন্য ভাবি মার্কেট কিন্তু বাড়বেই, মার্কেটে লং টার্মে কোনো রকম লস নেই।
পারবে,
কিন্তু শর্ট টার্মের হিসাব যদি তুমি করো ট্রেডিং ইন্টারডেতে প্রচুর টাকা লস, একটা ফ্যামিলি নষ্ট হয়ে যেতে পারে। এই রিসেন্টলি আমি একটা নিউজ পড়ছিলাম, হয়তো 2-3 দিনের নিউজ, সেখানে একটা ছেলে ট্রেডিং করতে গিয়ে 50 লাখ লাখ টাকা লস করে মনে হয় সুইসাইড করেছে। কেন আসবে আমার? আমি 50 লাখ টাকা ভালো ভালো স্টকে ইনভেস্ট করে রাখবো, আজকে না হলেও তার 1.5 থেকে 2 কোটি টাকার পোর্টফোলিও হয়ে যেত। যদি কিছুদিন আগে, যদি যতদিন থেকে সে ট্রেডিং করছে ততদিন থেকে 1-1.5 বছর 2 বছর ভালো ভালো স্টক প্রচুর রিটার্ন দিয়েছে।
প্রচুর রিটার্ন দিয়েছে। এমনও কিছু পিএসইউ স্টক ছিল যারা মানে একটা সিঙ্গেল ইয়ারে 150%, 200% রিটার্ন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এখনই যেমন আমি বলছি আমার নিজেরই জোম্যাটোতে কিছু ইনভেস্ট করা আছে। জোম্যাটোতে আমি 144 টাকায় কিনেছিলাম কোয়ান্টিটি, এবার কত কোয়ান্টিটি কিনেছি সেটা বলছি না, কিনেছিলাম তো ওটা কিন্তু আমার 100%-এর উপর রিটার্ন দিয়ে দিয়েছে। এখনও আমার এক বছর হয়নি, আগের বছর মার্চে মনে হয় ইনভেস্ট করেছিলাম, আর এখনও মার্চ আসেনি, এই কদিনে 100% রিটার্ন দিয়ে। এবার যার কাছে বড় পোর্টফোলিও আছে সে ট্রেডিং করতেই পারে, কোনো অসুবিধা নেই।
একদম।